এখন আমি চলে এসেছি রিসোর্টের একদম মধ্যবর্তী জায়গায়। এখানে বসে আপনি আপনার ফ্যামিলি বা পরিবারের সাথে quality time spend করতে পারেন। তো এই হচ্ছে সেই রুম।
আর দেখতে পাচ্ছি রুমের মধ্যে রয়েছে একটা ডাবল সাইজ বেড।
আর এদিকে রয়েছে আপনার জন্য দুটো চেয়ার প্লাস একটা টেবিল। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, নিচেটা একদম মাটির, একদম মানে অ্যাকচুয়াল গ্রাম বাংলার ফিল দেবে আপনাকে এখানে যখন আপনি আসবেন। আর হ্যাঁ, কাপল অ্যান্ড ফ্যামিলির জন্য এটা অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড কমোড এর কন্ডিশনও দেখতে পাচ্ছেন খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা বারান্দা। দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কতটা মনোরম। তোমরাও কি বোলপুরের মতো এরিয়ায় অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কাপল এবং ফ্যামিলি থাকার মতো একটা ভালো রিসোর্ট খুঁজছো, যেটা হবে একদম গ্রাম্য পরিবেশের মধ্যে, শান্ত এবং নিরিবিলি?
তাহলে চলো তোমাদের সর্বপ্রথম লোকেশনটা দেখিয়ে দিই। যদি তোমাদের মধ্যে কেউ প্রান্তিক রেলওয়ে স্টেশন থেকে আসতে চাও, তাহলে তোমাদেরকে আসতে হবে প্রান্তিক রেলওয়ে স্টেশন থেকে শ্যামবাটি ক্যানেল মোড়। তারপর চলে যেতে হবে তোমাদেরকে একদম ডান দিকে কোপাই টু কসবা রোড। আর যদি তোমাদের মধ্যে কেউ আসতে চাও বোলপুর রেলওয়ে স্টেশন থেকে অথবা শান্তিনিকেতন থেকে, তাহলে তোমাদেরকে আসতে হবে সোজা শ্যামবাটি ক্যানেল মোড়। তারপর দেখতে পাবে বাঁ দিকে চলে যাচ্ছে সোনাঝুরি, আর সোজা চলে যাচ্ছে কোপাই কসবা রোড। কোপাই কসবা রোড ধরে চলে আসবে সোজা। তারপর দেখতে পাবে কোপাই নদী এবং এখান থেকে আপনাদেরকে চলে আসতে হবে একদম সোজা। কোপাই থেকে যে রোড আসছে কোপাই টু কসবা, তার মাঝখানে পড়বে এরকম একটা ছোট্ট মতো চৌরাস্তা। ডান দিকে পড়বে একটা ঢালাই রাস্তা এবং বাঁ দিকে পড়বে কিছু কয়টা পোস্টার। আর দেখতে পাবেন একটা মিনি টাওয়ার। এই রাস্তাটা সোজা গিয়ে পাবে বাঁধ নবগ্রাম মোড়। আর এই মোড়টা থেকে বাঁ দিকে টার্ন নিলে দেখতে পাবে একটা হাই স্কুল। আর এই স্কুলটা থেকে কিছু রাস্তা গিয়ে পৌঁছে যায়
the nest. চলুন ভিতরে গিয়ে দেখা যাক এখানকার অ্যাম্বিয়েন্স আর ভিতরের রুমগুলোর অবস্থা কেমন কি রয়েছে, সবই আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। তো এই হচ্ছে সেই রুম।
আর দেখতে পাচ্ছি রুমের মধ্যে রয়েছে একটা ডাবল সাইজ বেড।
আর সাথে রয়েছে একটা কাবার্ড, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র যেগুলো সেগুলো রাখতে পারেন। অনেকটাই স্পেস এখানের মধ্যে পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে আপনার জন্য দুটো চেয়ার প্লাস একটা টেবিল। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। নিচের দিকে যদি একবার দেখাতে পারো, নিচেটা একদম মাটির, একদম মানে অ্যাকচুয়াল গ্রাম বাংলার ফিল দেবে আপনাকে এখানে যখন আপনি আসবেন। আপনার মনে হবে না যে আপনি কোনো শহরের মধ্যে রয়েছেন। আর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুমও। চলুন বাথরুমটা দেখে নিই এর কন্ডিশনটা কেমন। তো দেখতে পাচ্ছেন বাথরুমের মধ্যে অনেকটা বড় স্পেস পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে গিজার অ্যান্ড কমোড এর কন্ডিশনও দেখতে পাচ্ছেন খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর তার সাথে রয়েছে এখানের বেসিনও। সো অনেকটাই বড় স্পেস পেয়ে যাচ্ছেন বাথরুমেও। সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা বারান্দা, যেখানে আপনি আপনার প্রিয়জন বা ফ্যামিলির সাথে quality time spend করতে পারেন। দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কতটা মনোরম। যাক, আমার তো খুবই ভালো লাগলো, একটা গ্রাম বাংলার মতো ফিল আসছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, আমি যদি আমার নিজস্ব ফোর হুইলার বা চার চাকা নিয়ে আসি তাহলে সেটাকে পার্কিং কোথায় করবো? সো কোনো চিন্তা নেই, তার জন্য এনারা ব্যবস্থা করে রেখেছেন। দেখতে পাচ্ছেন একটা গেট বানানো হয়েছে, আর যার ভিতরে একটা বড় মতো স্পেস বানানো হয়েছে, যেখানে চাইলে আপনি আপনার ফোর হুইলার বা যে কোনো রকমের বাইক এখানে ইজিলি পার্কিং করতে পারেন। এখন আমি চলে এসেছি রিসোর্টের একদম মধ্যবর্তী জায়গায়, যেখানে বানানো হয়েছে একটা টাওয়ার টাইপের। এখানে বসে আপনি আপনার ফ্যামিলি বা পরিবারের সাথে quality time spend করতে পারেন। আর এখান থেকে বসে আমার জায়গাটা সত্যিই খুবই অসাধারণ লাগছে, কারণ এখান থেকে এর ভিউটা just awesome, just awesome লাগছে। কারণ এটা একদম মাঝখানের মতো জায়গা, যেখান থেকে আপনি পুরো রিসোর্টটাকে দেখতে পারবেন। এছাড়াও এই পুকুরটার পাশে বানানো হয়েছে কয়েকটা এরকম সিটিং প্লেস, যেখানে আপনি আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতেই পারেন। আর হ্যাঁ, এই রিসোর্টটা খুবই নিরিবিলি, যেখানে লোকজনের যাতায়াত খুবই কম, তো আপনারা এখানে কোনো রকমের কোলাহল ছাড়াই থাকতে পারেন। আর এছাড়াও এই রিসোর্টের মধ্যে রয়েছে ফার্ম টাইপের একটা জায়গা, যেখানে শাকসবজি জাতীয় জিনিস কিছু এখানে চাষ হয়। আর দেখতে পাচ্ছেন টমেটো গাছ টাইপের কিছু লাগানো রয়েছে। আর এদিকে রয়েছে হাঁস মুরগি রাখার মতো একটা ফার্ম টাইপের জায়গা, যেখানে হাঁস মুরগি এবং ইত্যাদি জিনিসপত্র রাখা হয়। আর এই পরিবেশটা অ্যাকচুয়াল বানানো হয়েছে একটা গ্রাম টাইপের ভাইব দেওয়ার জন্য। তো আপনাদের যদি গ্রাম টাইপের একটা ভাইব নিতে হয় তাহলে অবশ্যই এই রিসোর্টে আপনাদেরকে আসতে হবে। এবার আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন হতে পারে, আমরা এখানে থাকবো তো, কিন্তু খাবো কোথায়? সো তার কথা ভেবে এখানে আপনাদের জন্য বানানো হয়েছে কিচেন। আপনারা চাইলে নিজেরা রান্না করেও খেতে পারেন, অথবা এনাদের কাছ থেকে অর্ডার করেও নিতে পারেন। আশা করি সব ইনফরমেশন আপনাদেরকে ঠিকঠাকভাবে জানাতে পেরেছি। আর হ্যাঁ, কাপল অ্যান্ড ফ্যামিলির জন্য এটা অ্যাভেলেবেল রয়েছে। কাপলের জন্য অবশ্যই আপনাদেরকে 18+ হতে হবে। আর বিশদে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। আর হ্যাঁ, অবশ্যই এরকম ভিডিও আরো দেখতে হলে সাবস্ক্রাইব করুন ইউটিউব থেকে দেখলে, অ্যান্ড ফলো করুন ফেসবুক থেকে দেখলে। Thank you so much for watching this video. Bye bye.